কি হচ্ছে জানি না, পেটে সবসময় ব্যথা করে, বুঝলি? তারপর এখন কাজই করতে পারি না। নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। তো শুভ সকাল জানিয়ে আমি রিঙ্কি তোমাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো সকালবেলা উঠে বাসি কাজকর্ম সব সেরে নিয়েছি, সেরে তোমাদের দাদাভাইয়ের জন্য ওটস রান্না করলাম। তারপর ওটস করে এখন এই যে চা বানিয়েছি, একটু চা খাচ্ছি, চা খেয়ে তারপর যাব কাজে। তো আজকে চা খাবো, চায়ের সঙ্গে বিস্কুটের কৌটা ফাঁকা, মুড়ির কৌটা ফাঁকা, তোমাদের দাদাভাই নাকি চিনির কৌটা ফাঁকা, চিনি ছিল তো চিনি যেটুক ছিল তার ভিতরে জল দিয়ে গুলে নাকি চা খেয়েছে একটু। তো এই অবস্থা আর কি। তো এখন এই যে শুধু শুধু চা খাচ্ছি, বিস্কুট মুড়ি কিছুই নেই, শুধু চা খেয়ে আর কি কাজে বেরাবো। তো এই যে কাজে যাওয়ার জন্য রেডি হয়েছি আমি। তো আজকের থেকে আবার শুরু হয়ে গেল আমার জীবন যুদ্ধ। যাই হোক, দুদিন একটু ভালো আনন্দ করে আসলাম বাবার বাড়ির থেকে। তো পুজোর মধ্যেই চলে আসতে হলো, মা তো একদমই ছাড়তে চাইছিল না, বোন ছেলে কেউই ছাড়তে চাইছিল না, আমার কাজের জন্য আমাকে চলে আসতে হলো আর কি। তারপর মণ্ডল মশাইয়ের জন্য চলে আসতে হলো, যে বাড়িতে কি করছে না করছে সেটাও টেনশন লাগে। এই দেখো মণ্ডল মশাইয়ের অবস্থা, সকালবেলা উঠে মানিব্যাগ দেখছে যে কি আছে এর ভিতর, কি করবো এই টাকা দিয়ে।
ওই ডুমুর কিনলাম, সেতে টাকা দেওয়া হয় নাই।
মণ্ডল মশাই নাকি ডুমুর কিনেছে একজনের কাছ থেকে বাকিতে, তো ওই যে ওই কারণে ব্যাগ ব্যাগ থেকে টাকা বের করছে ওনাকে টাকা দেওয়ার জন্য। তো পেলো মনে হয় পঞ্চাশ টাকা, তাই ওই যে রেখেছে।
দুদিন হয়ে গেছে, দেওয়া হয়নি এখন।
হুম, দিয়ে দিও আজকে। তো আমি এখন একটু চা খাই, এই সেই গ্লাস পেয়ে গেছি আবারও। গ্লাসে চা না খেলে তো ভালো লাগে না, তো এটাতে আমার অভ্যাস হয়ে গেছে মেন কথা চা খেতে খেতে। এখন এই যে বেরিয়ে পড়লাম কাজে। আজকে একটু জল খাওয়ারও সময় পাইনি, এতটা কাজ, কাজে এসে। তো রান্না করলাম এক বাড়িতে, আর এক বাড়িতে এখন যাচ্ছি। সকাল একবার করেছিলাম ওই বাড়িতে কাজ, আবারও যেতে হচ্ছে কারণ আজকে কাজ বেশি, দুদিন ছুটি করেছি সেই জন্য। তো হাতে পায়ে এখন প্রচুর ব্যথা করছে, বিশেষ করে পায়ে। কালকে তো প্রচুর হেঁটেছি, এখন আর হাঁটতেই পারছি না, ঘুরিয়ে ঘুরিয়ে হাঁটতে হচ্ছে আমার, এতটা ব্যথা হয়েছে।
কাজ থেকে বাড়িতে আসলাম, তো বাড়িতে এসে দেখে যে ব্লাড নিতে এসেছে তোমাদের দাদা ভাইয়ের। তো তিরিশ তারিখে তো সেই সিটি স্ক্যান পরীক্ষা করবে, তার দরুন এই যে ব্লাড একটা ব্লাড টেস্ট করে নিয়ে তারপর নিয়ে যেতে হবে ওখানে, তারপর সিটি স্ক্যান করবে সেই জন্য। আর অনেক রকম রক্ত পরীক্ষা আবার দিয়েছে, সেগুলোর জন্য আর কি রক্ত পরীক্ষা করতে হবে। তো এই যে নেপু আবার এসেছে ব্লাড নিতে। আমার একটু রক্ত পরীক্ষা করার দরকার, আমার যা শরীরের অবস্থা আমার রক্ত পরীক্ষা করারই দরকার,
এই আজকে দিয়ে দাও তোমার, তোমারটা আজকে দিয়ে দাও, আজকে একবারে ঝামেলা মিটাও।
ভয় করে আমার।
সমস্ত শরীরে যারা যারা করতে বাদ থাকলো না, আর আমার বয় নেই আর তোমার বই আছে নাকি?
তুমি তো দিতে দিতে অভ্যাস হয়ে গেছে।
অভ্যাস হয়ে গেছে, ব্যথা তো করে না আমার, ব্যথা করে না।
হ্যাঁ, আমার তো অভ্যাস হয়নি।
না আমি হাত পাও ডলি তো, আগে তো সাদা আসছিল পাওটা, এখন আর সাদা নেই।
আশি হাজার টাকার ইঞ্জেকশন দেওয়া হলো ব্লাড তৈরি করার জন্য।
হবে নয় কয় হবে, আপনার ভালোই আছে।
আর সাড়ে তেরো হয়ে গেল না, নয় করছে,
সাড়ে তেরোর মতন তো লাগছে না, দেখা যাক, হলে তো খুবই ভালো।
ওর বেশি আছে,
সাড়ে তেরো, ওই ওই সাড়ে তেরো ছিল।
সাড়ে তেরো হইল।
টেস্টগুলো সেই রকম টেস্ট করবো তাহলে।
কিডনি দেখো,
সমস্যা অনেক রকমই হয়েছে। আমার পেটের ভিতর কি হয়েছে জানি না, পেটে সবসময় ব্যথা করে, বুঝলি?
হুম
তারপর শরীরটা অনেক দূর, এখন কাজই করতে পারি না, কাজ যায় না, হাঁপায় যায় কাজ করতে গিয়ে।
হুম।
এরকম ছিল না আগে, তুমি চার পাঁচ বছরও কাজ করছি করছি না, এখন আর পারি না।
তাহলে তোমার ইয়ে করে দিই করে দিই সুগার করে দিই, আর হচ্ছে
থাইরয়েড, সুগার, কিডনি, এরা তো কালা দেখাচ্ছে কেন?
আমার রক্তের গ্রুপ হলো ও নেগেটিভ, যে দামি রক্ত, আমার হলো দামি রক্ত।
তোমরা দোষ থাকলে পারে তাহলে কল্যাণী যাবে কালকে, উনি ডাক্তার দেখবে।
আমার শরীর এমনি বর্তমানে বিশাল খারাপ, আমি যে কাজ করছি কত কষ্টে সে আমি জানি। বাড়ি হেঁটে একবার আসতে পারি না, যে এই যে কাজ করে জানিস, এরকম কেন হয়েছে আমি জানি না। আমি বাড়ি বাড়ি এসেও বললাম অনেকের বাড়িতে, আমার কি হলো, আমি কোনো কাজকর্ম কিছু করতে পারছি না, এরকম করলে আমি বাঁচবো কি করে?
ঠিক আছে, যা যা আমি দেখার দেখে দেবো, যেগুলো হুম, যদি প্রবলেম থাকে তাহলে
যেটা যেটা খারাপ বুঝলি সেটা রিপোর্ট করবি, হ্যাঁ, আর যেটা যেটা ঠিক আছে তার দরকার নেই, যেটা কাগজে না চাপ বানিয়ে নিয়ে আসবি, আর যেটা খারাপ সেটা রিপোর্ট করে নিয়ে আসিস।
হুম, বয়স কত?
এখন ডাক্তার তাহলে কল্যাণী ছাড়া আর দেখানো হবে না।
বয়স।
আমি তো এই যে বেলার দিলাম, তো কতদিন ধরে শরীরটা ঠিক নেই, তো ওই জন্য একটু বেলার দিলাম। শরীরটা খুবই অস্থির লাগে, সেটা অনেক রকম সমস্যা, তোমাদের কত রকম সমস্যা বলবো যাই। তো একটু বেলারটা দিলাম, দেখা যাক দেখি। তো যাই হোক, এখন এই যে স্নান করে তারপরে এসেছি রান্নাঘরে। এখন এই যে রান্না করব, তো ভাত বসিয়ে দিয়েছি, আর ওখানে তরকারি করব। শুধু আজকে তরকারি করব বলতে, এই দেখো এই যে মানে কি মাছ, কই মাছ, ছোট্ট ছোট্ট কই মাছ। তো এই কই মাছ দিয়ে এই লাউটা দিয়ে তরকারি রান্না করব। শুধু এক ভাগের তরকারি করব ছোটো মাছ দিয়ে। তো এই যে এখানে কড়াই বসিয়েছি, আর এই যে ভাত। তো এই মাছটা তোমাদের দাদাভাই সাইকেলে করে গেছিলো বাজারে, তো বাজার থেকে নিয়ে আসছে। একশো টাকার মাছ, কেউ বলবে? কারণ ওকে সবাই বলতে গেলে চেনে, কারণ আমাদের ভিডিও অনেকে দেখে, তো তারাই আর কি যাই হোক একটু কম করে কম দাম নেয় ওর কাছ থেকে বিশেষ করে। তো দেখো কতটা মাছ দিয়েছে, একদম টাটকা কই মাছ, ছোট ছোট কই মাছ টাটকা। তার সঙ্গে তিনটে জিওল মাছ আছে, জিওল মাছ বালতিতে আছে ওই যে ওইখানে। এখন এই মাছ দিয়ে আর কি লাউ দিয়ে ঝোল করবো। তো চলো আমি এখন রান্নাটা ফটাফট সেরে ফেলি, অনেকটা দেরি হয়ে গেছে রান্না করতে করতে, কাজ থেকে বাড়িতে আসতে আজকাল দেরি হয়ে গেছে। আমি এখন না কাজও করতে পারি না, মানে এত কষ্ট করে আস্তে আস্তে কাজ করতে হয়, এখন আর তাড়াহুড়ো করেও করতে পারছি না। যেমনি হয়েছে পায়ে ব্যথা, কালকে তো হেঁটেছি, সেই হাঁটার কোনো সীমা নেই, তো এখনও আমি হাঁটতে পারছি না, এতটা ব্যথা, আর শরীরটাও অতিরিক্ত দুর্বল লাগে এখন, সেজন্য মানে সমস্যাটা হয়েছে আমার। তাড়াহুড়ো করে তাই বলছি যে আগে আমি কতবারই কাজ করেছি, মানে এই মানে দাদাভাইয়ের যখন অতিরিক্ত শরীর খারাপ, তো এখন আর পারি না আমি, এখন আমারই শরীর খারাপ হয়ে যাচ্ছে। তো যাই এখন রান্নাটা সেরে ফেলি। রান্না করে তারপর খাওয়া দাওয়া করলাম দুজন একসঙ্গে, খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে যে এখন উঠেছি আবারও। তোমাদের দাদাভাই ওই যে ঘুমিয়েছিল, এখনও মশারির ভিতর আছে, অবশ্য উঠে গেছে। তো আমি এখন এই যে দেখছো শাড়ি পরেছি আবারও, তো কাজে যাব এখন। কালকে মণ্ডল মশাইকে নিয়ে যেতে হবে ডাক্তারের কাছে, কালকে আবার সেই সিটি স্ক্যান পরীক্ষা করবে, সেজন্য আবার আমাকে আজকে বিকালে যেতে হচ্ছে কাজে, কারণ কালকে আবার ছুটি হয়ে যাবে। বাবার বাড়িতে গেছিলাম, তার জন্য ছুটি হয়েছে দুদিন, তো এখন ছুটি করা যাবে না, তো সেই কারণে বিকালে কাজে বেরাতে হচ্ছে। তো এখন যাচ্ছি যে কাজে। আর কি বলবো, দুঃখের কথা বলে আর বোঝানো যাবে না। চারিদিকে মাইক বাজছে, পুজো, আনন্দ, সবাই আনন্দ করছে, আর আমি তো কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি। আর মণ্ডল মশাই দুঃখ করছে যে আমাদের জীবনটাই কি হয়ে গেল, সবাই আনন্দ করছে আর আমরা দুটো মানুষ একটু আনন্দ করতে পারছি না। ওরও কষ্ট হচ্ছে ভীষণ পরিমাণে, তো এই কথাই বলছে আর কি। কি করব, আমাদের কপাল মন্দ, আমাদের থেকে ঈশ্বর চোখ ফিরিয়েই নিয়েছে, তো আর কি করব বলো।
রাখে হরি মারে কে, মারে হরি রাখে কে, তো আমাদের এমনভাবে মেরে দিয়েছে আমাদের আর কেউ বাঁচাতেও পারবে না, যা অবস্থা। এইভাবেই চলতে হবে আমাদের। তো চলো এখন দেরি হয়ে যাচ্ছে দেখি, মানে রাত হয়ে গেল প্রায়। তো আমি তাড়াতাড়ি কাজটা আবার সেরে আসি, এখন দুয়ে বাড়িতে যেতে হবে আমাকে কাজে। কষ্টের জনম, কিছু করার নেই, এইভাবেই আমাদের চলতে হবে। এই যে মণ্ডল মশাইও বসে আছে, ওরও খুব কষ্ট হচ্ছে, কি করবে আর। আমাদের জীবনে আর পুজো বলতে কিছুই নেই। পুজো কোথা দিয়ে আসে কোথা দিয়ে বেরিয়ে যায় জানি না। তোমাদের তো বললামই যে বাড়িতে আসলেই যুদ্ধ শুরু হয়ে যাবে আমার, তো ঠিক তাই। এই সকাল সকাল একবার কাজে গেছি, এখন একবার এই যে কাজে যাচ্ছি, আবার কালকে ভোরবেলায় হসপিটালে ছুটবো। এই হলো আমার জীবন, হসপিটাল আর হসপিটাল। এই হলো আমার কাজ। তো তুই বাড়িতে কাজ করেছি, ওই জন্য দেরি হয়ে গেছে, পুরো রাত হয়ে গেছে। তো রাস্তা দিয়ে সবাই যাচ্ছে ঠাকুর দেখতে, আর আমি এখন কাজ করে বাড়িতে যাচ্ছি। কি জনম সেটাই দেখো আর কি। মণ্ডল মশাইয়েরও খুব কষ্ট হয়, আজ কতটা বছর ধরে বলতে গেলে ও ঠাকুর দেখতে পারে না, তো ওরও মনটা খুব খারাপ লাগে। লাগলে আর কি করবো বলো, কিছু তো আর করার নেই। আবার কালকে সারাটা দিন হসপিটাল আর হসপিটাল করতে হবে। এই আমাদের পুজো দেখা আর কি। এখন এই যে দোকানে আসলাম, বাড়িতে যাওয়ার পথে, কাজ থেকে বাড়িতে যাওয়ার পথে। বাবার বাড়ির থেকে বাড়িতে এসে দেখি মানে ঘরের অনেক কিছু ফুরিয়েছে, মুড়ি বিস্কুটের কৌটা সব ফাঁকা। তো এখন এই যে বিস্কুট নিতে আসছি, একটু মুড়ি নিতে আসছি, বাতাসা, এগুলো সব নিয়ে যাব। ঘরে এগুলো রাখতে হয়, সময় সময় তোমাদের দাদা ভাই খেতে চায়, ওই কারণে নিয়ে যাচ্ছি এগুলো। আমি এখন এই যে বাড়িতে এসে একটু বসলাম। তো বাড়িতে এসে দেখি ওই যে মণ্ডল মশাই বসে আছে। ওর মনটা আজকে ভালো লাগছে না, ছেলেটাও বাড়ি নেই, তারপর আমি চলে গেছিলাম কাজে, মন মরা করেই বসেছিল দেখলাম। তো আর কি করব বলো, যেতে বললাম একটু ঠাকুর দেখতে, যে চলো আমি নিয়ে যাচ্ছি, দুজন একসঙ্গে যে একটু ঘুরে আসি, আমাদের আশেপাশে ঠাকুর দেখে আসি। তো বল বলছে যে আমি যেতে পারবো, আমার শরীরটা এত দুর্বল লাগছে, কোথায় যাবো, আমি তো একদম হাঁটতেই পারবো না। তো আর কি বলবো, আর যাবে না। অনেকবার বললাম যে চলো আশেপাশে একটু ঘুরে আসি, ঠাকুর দেখে আসি, না গেলে আর কিচ্ছু করার নেই। আর আমার শরীরটা ভালো নেই যে আমি এখন যাব ঠাকুর দেখতে, আমিও পুরো নাজেহাল হয়ে পড়েছি, খুব কষ্ট হচ্ছে। এখন মনে মন বলছে যে একটু খেয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি, এতটা কষ্ট হচ্ছে।
আমরা এখন খাওয়া দাওয়া করলাম, কারণ দুপুরবেলা যা রান্না করেছিলাম সেইগুলো খেয়েছি, আর কিছু রান্না বান্না করতে পারলাম না। ভেবেছিলাম রাত্রে যাই হোক কিছু একটা করব, কিন্তু করা হলো না। এখন এই যে মশারি টানিয়েছি, মশারির মধ্যে তো অনেকক্ষণ ধরে বসে আছি, আমাদের এখানে প্রচুর মশা, বাইরে বসা যায় না, ওই কারণে মশারির মধ্যে বসলাম। তো এখন ঘুমিয়ে পড়বো, কালকে আবার অনেক সকালে উঠতে হবে, কালকে আর কাজে যাব না, কালকে ভোরবেলা বেরিয়ে যাব হসপিটালে। তো এখন তাড়াতাড়ি একটু ঘুমিয়ে নিই।